ফিলিস্তিনে ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে বৃহস্পতিবার রাজধানীতে বিক্ষোভ করেছে Jamaat-e-Islami. আলাদা দুই সমাবেশে তারা মুসলিম উম্মাকে এই নৃশংসতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানায়। পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ আদালতের মাধ্যমে নেতানিয়াহুর সর্বোচ্চ বিচারের দাবি তোলেন নেতারা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
উপর হামলা কেন?
যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে ফিলিস্তিনের নিরস্ত্র মানুষের উপর ইসরায়েলি বাহিনীর হামলার প্রতিবাদে ফুঁসে উঠেছে মুসলিম বিশ্ব। সাম্প্রতিক নৃশংস হত্যাযজ্ঞের প্রতিবাদে বৃহস্পতিবার দুপুরে বায়তুল মোকাররমের সামনে অবস্থান নেয় ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের নেতাকর্মীরা। বর্বরতা বন্ধে বিশ্বের মুসলিম দেশগুলোকে এক হওয়ার আহ্বান জানান তারা।
তোমরা গাজাবাসীকে আক্রমণ করো নাই, তোমরা গোটা মুসলিম উম্মাহকে আক্রমণ করেছ। আমরা বিশ্ব মোড়লদের কাছে সুস্পষ্টভাবে বলতে চাই, ইসরায়েলকে থামিয়ে দিন, অবিলম্বে হামলা বন্ধ করার আহ্বান জানাই।
জামাত নেতারা বলেন, সব ইসরায়েলি পণ্য বয়কট করা উচিত। সেই সাথে পূর্বের মতো বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ভ্রমণে নিষেধাজ্ঞা বহাল রাখার আহ্বান জানান তারা।
গোটা বিশ্ব মুসলিম ঐক্য করে ইসরায়েলের অমানবিক হামলার বিরুদ্ধে দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা ঐক্যবদ্ধ ভূমিকা পালন করে ইসরায়েলের এই গণহত্যা বন্ধ করব ইনশাআল্লাহ।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আবেদন জানাতে চাই, আবারও পাসপোর্টে উইদাউট ফিলিস্তিন, উইদাউট ইসরায়েল সেই সিল বসিয়ে দিতে হবে।
পরে দক্ষিণ জামাতের বিক্ষোভ মিছিলটি বায়তুল মোকাররম হয়ে প্রেসক্লাবের সামনে দিয়ে শাহবাগ গিয়ে শেষ হয়। এদিকে ফিলিস্তিনে হত্যাযজ্ঞের প্রতিবাদে উত্তর বাড্ডা এলাকায় বিক্ষোভ সমাবেশ করেছে জামাত ইসলামীর উত্তর মহানগর শাখা। এ সময় তারা জাতিসংঘ, ওআইসি, কমনওয়েলথ সহ সব আন্তর্জাতিক সংস্থাকে সোচ্চার হওয়ার আহ্বান জানান।
তুমি গাজাবাসীকে তুমি হেফাজত করো। আল্লাহ, তাদের শাহাদাতের রক্তের বিনিময়ে গোটা বিশ্ব ইসলামকে তুমি কায়েম করে দাও। আল্লাহ, ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও।
মিছিলটি উত্তর বাড্ডা কামিল মাদ্রাসা এলাকায় শুরু হয়ে রামপুরা ব্রিজ এলাকায় এসে শেষ হয়। Ikramul Kabir, Independent News, Dhaka.